আজকে মার্চ ফর গাজায় যারা এই তৌহিদি জনতা একত্রিত হয়েছে, সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই এবং বহির্বিশ্বের কাছে বিশ্ব মিডিয়া তুলে ধরবে যে বাংলাদেশে মার্চ ফর গাজা হয়েছে ফিলিস্তিনিবাসীদের মুক্তির জন্য। কিন্তু এখানে বেশ কিছু বিষয় পর্যবেক্ষণ করার আছে। এটা not only for Muslim, শুধু মুসলিম উম্মার জন্য না, এটা আপনি যদি স্বাভাবিকভাবে চিন্তা করেন বিশ্ব মানবতার একটি বিষয়, যেখানে ফিলিস্তিনে প্রতিদিন গড়ে 100 শিশু হত্যা হচ্ছে এবং নারীদেরকে হত্যা করা হচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে একটা বীভৎস ঘটনা। আপনি যদি চিন্তা করেন, শিশু এবং নারীদের উপর হাত কারা তোলে? যারা সবচেয়ে কাপুরুষ, তারাই শিশু এবং নারীদের উপর হাত তোলে। এই যে ইসরায়েলি দখলদার বাহিনী এই শিশুদের এবং নারীদের হত্যা করছে, এটার অবশ্যই লাগাম টেনে ধরতে হবে। এবং এটা শুধু মুসলিম দেশগুলো প্রতিবাদ জানাবে বিষয়টা এরকম না, বিশ্বের সকল মানবাধিকার রাষ্ট্রগুলো, বিশ্বের সকল মানবতা এই বিষয় নিয়ে কথা বলা দরকার। আরেকটা বিষয় আপনি পর্যবেক্ষণ করেন, আমরা যারা এই মার্চ ফর গাজা বা বিভিন্ন দেশ থেকে করতেছি, এটার আলটিমেটলি লাভ হচ্ছে, এর চেয়ে বেশি লাভ হচ্ছে আমাদের বিভিন্ন পদক্ষেপ নেওয়া, পলিটিক্যাল পদক্ষেপ, যেগুলো আন্তর্জাতিকভাবে আমাদেরকে কাজে লাগাবে। আপনি চিন্তা করেন, একসময় ইসরায়েলরা যে 70% পানি সরবরাহ করতো ফিলিস্তিনে, তখন ফিলিস্তিনের জনগণ হয়তো চিন্তা করছে যে ইসরায়েল আমাদের দেশে পানি দিবে, এটা তো ভালো সিদ্ধান্ত। কিন্তু এখন দেখেন তারা একটা দীর্ঘ এবং সুদূর প্রসারী চিন্তা করছে, যার কারণে এই মুহূর্তে তারা পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে, যার কারণে ফিলিস্তিনের শিশু, নারী এবং যারা যোদ্ধা তারা পানি শূন্যতায় ভুগতেছে। এরকম বিভিন্নভাবে সংকট তারা তৈরি করেছে। এই সংকট তৈরি করার বিষয়ে বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলো সহায়তার হাত এবং ত্রাণের হাত বাড়িয়ে দিতে হবে। যে জায়গায় ফিলিস্তিনের ত্রাণবাহী ট্রাকগুলো আটকে দিচ্ছে, সেই ব্যাপারে কথা বলতে হবে। বিশ্ব মুসলিম এবং রাজনৈতিক ব্যক্তিরা যদি এই বিষয়ে কথা না বলে, তাহলে এই গাজার মুক্তি বা স্বাধীনতা কখনোই সম্ভব না। আজকের মার্চ ফর গাজা সফল হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।